সম্প্রতি দেশজুড়ে রাসেলস ভাইপার সাপকে নিয়ে শুরু হয়েছে আলোচনা। শুধু তাই নয়, উপদ্রব বেড়েছে এই সাপটির, যেখানে সেখানে মিলছে এই রাসেলস ভাইপার। এরপরই সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তৈরি করেছে এই রাসেলস ভাইপার সাপ। এর মাঝেই গত বৃহস্পতিবার ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক ঘোষণা দেন, সাপটি মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, যা রীতিমতো তাদের এই ঘোষণা ভাইরাল হয়ে যায়। শুরু হয় আলোচনা সমালোচনা। পুরস্কার পেতে বিভিন্ন জায়গায় সাপ মারতে উৎসাহ শুরু হয়ে যায়। এরপরই শুক্রবার ফরিদপুরের সদরের মুরাদ মোল্লা নামে এক ব্যক্তি সাপ নিয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতার অফিসে যান, কিন্তু তার ভাগ্যে মেলেনি পুরস্কার। তাদের এই ঘোষণা বন্যপ্রাণী নিধন আইন পরিপন্থী বলছে বন বিভাগ। এরপরই সুর পাল্টে নেয় জেলা আওয়ামী লীগ। এরপর শুক্রবার বিকালে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানায়, মেরে ফেললে নয়, জীবিত অবস্থায় রাসেল ভাইপার ধরতে পারলে এই পুরস্কার দেওয়া হবে। ওই বিজ্ঞপ্তিতে প্রমাণের জন্য বন বিভাগে যেতে বলা হয়, কিন্তু এরপরও দমেনি উৎসাহী জনতা। পুরস্কারের আশায় পরের দিন শনিবার পদ্মার চর থেকে জীবিত অবস্থায় একটি সাপ নিয়ে ফরিদপুর প্রেস ক্লাবে হাজির হন জনৈক রেজাউল করিম নামে এক ব্যক্তি। নিজের গায়ের গেঞ্জি খুলে সাপটি ধরে নিয়ে আসেন তিনি। তবে রোববার সাপটি নিয়ে বন বিভাগে গেলে তাকে সাপসহ ফিরিয়ে দেওয়া হয়। বিষয়টি নিয়ে জানতে চাইলে ফরিদপুর বন বিভাগ জানায়, এ ধরনের পুরস্কারের ঘোষণাই অবৈধ। এদিকে আজ দুপুরে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক তার ব্যক্তিগত ফেসবুক পেজে পুরস্কার প্রত্যাহারের বিষয়টি স্পষ্ট করেন। তিনি সাফ জানিয়ে দেন, জীবিত বা মৃত কোনো প্রকার রাসেল ভাইপারের জন্য কোনো পুরস্কার নেই। তিনি বলেন, বর্তমানে রাসেলস ভাইপার একটি আলোচিত বিষয়, পাশাপাশি জনগণের জন্য হুমকি স্বরূপও। এটি অত্যন্ত বিপদজনক বিধায় যে কোনো পুরস্কার বা কৌতূহলবশত এই সাপ নিয়ে উৎসাহী হবেন না। এ সময় তিনি সাপটি দেখতে পেলে ত্রিপল থ্রিতে কল দেওয়ার অনুরোধ করেন।